হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে চলে এলাম আবার নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। তো সকালে উঠেই আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। তো ওই দিন হচ্ছে করলা ভাজা আর ডাল হয়েছিল আর পটল আলু পোস্ত হয়েছিল। তো এই সিম্পল রান্নাগুলোই হয়েছিল। তো তারপর দেখো একটু বেলা করে মানে 8টা 8:30 নাগাদ ওই রায় উঠলো ঘুম থেকে। তারপর রায় ঘুম থেকে ওঠার পরে ওকে টিফিন খাওয়ানো, এগুলো যে যা যা কাজ থাকে ওকে নিয়ে আমার আধ এক ঘন্টা টাইম প্রায় কেটেই যায়। আর রায়ের জন্য যেটা রান্না করেছিলাম ওই দিন তো মাছ ছিল না, সেই জন্য ওর জন্য ডিমের একটা পাতলা ঝাল করেছিলাম, পটল দিয়ে আলু দিয়ে ঝাল করেছিলাম। আর রাই এখন তার ঠাম্মির কাছে গিয়েছে, আমি একটু টিফিন করে নিয়েছিলাম। তো দেখতে দেখতে আবার টাইম কোথায় চলে গেল। ও ঠিক দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে ওকে আমি দুপুরের লাঞ্চটা করিয়ে থাকি। আর রাই দেখো এখন টিভি দেখছে, টিভিতে ওই ডিসকভারি দেখতে দেখতে ওই পশু পাখি ওগুলো দেখতে দেখতেই ও এখন খেতে চায়। তো তারপরে ও ঘুমিয়ে গিয়েছিল। বিকেলবেলায় বৃষ্টি হচ্ছিল, রায়ের পাপা অফিস থেকে চলে এসেছিলো দুপুরের দিকে। আর বিকেলের দিকে ও এসে একটু টিভি দেখছিলো আর বললো যে একটু তাহলে চা করো। তো তাই চা বানিয়েছিলাম। ও তো লাল চা খায় আর আমি হচ্ছে দুধ চা খাই। তো দুজনে মিলেই তাই টিভি দেখতে দেখতে একটা সিনেমা দেখেছিলাম, তবে বেশিক্ষণ দেখতে পারিনি আমি। তো দুজনে মিলে ওই চা খেতে খেতে গল্প করতে করতে চা আর সাথে একটু চিপস ভাজা খেয়েছিলাম। আর বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, বেশ ভালোই লেগেছিলো। আর ওইদিকে রাই হচ্ছে ও ঠাম্মির কাছে বসেছিল, গল্প করছে এগুলোই। আর রাত্রে রায়ের পাপার আবদার হলো যে লুচি আর আলুর দম খাবো, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। তো সচরাচর আমাদের বাড়িতে লুচি পরোটা খুবই কম হয়, তেলে ভাজা জিনিসটা আমাদের মানে খুবই কম হয়ে থাকে, আমরা অ্যাভয়েড করে থাকি। এই হয়তো ঠান্ডা একটু মানে যে কোনো ওকেশান এই টুকটাকেই আমরা এইসব খেয়ে থাকি। তো সেদিন একটু ঠান্ডা ওয়েদারটা ছিল বলেই সেই জন্য আমারও ইচ্ছে করেছিল। আর রায়ের জন্যও কিন্তু আমি খিচুড়ি বানিয়েছিলাম। তো রায় আমাদের সাথে এক পিস লুচি খেয়েছিল। তারপরে দেখো ওর জন্য খিচুড়ি বানিয়েছিলাম, সমস্ত সবজি দিয়ে যেমন খিচুড়ি হয় তো সেভাবেই একটু খিচুড়ি ওর জন্য বানিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে 9:30টার দিকে তখন রায়কে আমি আবার ফ্রেশ করিয়ে দিচ্ছি, ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়ে ও ঠিক 9:30 থেকে 10টার মধ্যেও ঘুমিয়ে যায়। ও এখন ওর পাপার কাছে গল্প শুনতে শুনতেই ও ঘুমিয়ে যায়। তো তারপরে ওর হচ্ছে যে সারাদিনের ও রুটিনটা এভাবেই থাকে। সকালে ওঠে ওই 8টা থেকে 8:30 নাগাদ। আমি কখনো ওকে ডাকি না, ও তো ওই টাইমেই ওঠে। বাচ্চাদের যেভাবে একটু মানে মন ভরে একটু ঘুমোলে তো শরীর ভালো থাকে, তো সেই জন্য আমি ওকে সকালে অত সকালে ডাকি না, ও একটু ঘুমিয়ে থাকে।
তো তারপরেও 8টা থেকে 8:30টার সময় ওঠে। আর দুপুরেও ও ঠিক মানে দুপুরবেলা ও 1টা থেকে 1:30টার মধ্যে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে ও ঘুমিয়ে যায়, 1 থেকে 1.5 ঘন্টা ঘুমোয়। আর রাত্রে কিন্তু 9টা থেকে 9:30 বা কখনো 10টার মধ্যেও ঘুমিয়ে যায়। তো রাই দেখো এখন ঘুমানোর জন্য রেডি হয়ে গিয়েছে। তো ও এখন ওর সব ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর ওকে কিন্তু আমি এখন ডাইপার ইউজ করি না, ও এমনি নর্মালি শুয়ে থাকে, রাত্রে কোনোদিনও টয়লেট করে না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।